ঐক্যবদ্ধ একটা জোট। এখন বলতে পারেন হুজুর জোটের মধ্যে মহিলা টহিলা আসে, এই হুজুরেরা খালি মহিলাকে বিরুদ্ধে ফতুয়া দেয়, একই মহিলা করে কি নিয়ে জোট করা যায়? কন্দি মোরা বরিশাল্লা মানুষ, মহিলা লইয়ে জোট হয় কেমনি রে কন্দি? মহিলাদেরকে নিয়ে জোট করা যাবে কি যাবে না এই ব্যাপারে আল্লাহ কোরআনে একটা ইনস্ট্রাকশন দিয়েছেন। সূরার নাম সূরাতুল মুমতাহেনা। লেখেন, যেই নারীর ভিতর তিনটা কোয়ালিটি থাকবে সেই কোয়ালিটি সম্পন্ন নারীদেরকে নিয়ে, নারীদেরকে না জাস্ট ওই দলের জোটকে নিয়েও তোমরা জোট করতে পারবা, কিন্তু মহিলার কোয়ালিটি কয়টা থাকতে হবে? তিন গুণ না থাকলে ওই ধরনের মহিলাদেরকে মোমেনরা এড়াইয়া যায়। আর তিন গুণ যদি থাকে তাহলে তোমরা জোটবদ্ধভাবে তোমাদের কাজ এবং চিন্তা আমল আখলাককে গ্রো করতে পারবা, তোমরা এটাকে ছড়াতে পারবা। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখন বলেন কোরআন কি শুধু পিঁপড়ার কথা কয় নাকি? এখন কবরের কথা নাই কোরআনে, মিজানের কথা নাই, জান্নাতের কথা নাই, জাহান্নামের কথা নাই? alllah তাআলা মানুষের কথা কইলে মানুষের মধ্যে তো পদ আছে, আমরা একটু মোমেন, আমাকে নামে কি কোনো সূরা টুরা নাই? আল্লাহকে আছে না মানে সূরার নাম সূরাতুল মোমেন। alllah তাআলা মোমেন তো ভালো আছে এটা বুঝলাম, কিন্তু এই মোমেন আর মানুষ এই দুইটার মাঝখানে আর এক দল এমন, মোমেনও না মানুষও না, মাঝখানে খালি মুনাফিকি করে। মুনাফিকের নামে কোনো সূরা নাই, আল্লাহ কাই আছে, এটার নাম হইলো মুনাফিকুন। সুবহানাল্লাহ কয়। মোমেন সূরাটা alllah তাআলা আর এক দল আছে একেবারে তোমারে মানি না, অগণ আমি কিচ্ছু কও নাই, তুমি ব্যাপার কি আল্লাহকে কই নাই মানে সেইটার নাম সূরাতুল কাফিরুন। সুবহানাল্লাহ কয়। এখন আল্লাহরে কইতে পারেন আল্লাহ মোনাফেকটা ঝামেলা বেশি না কাফেরটা ঝামেলা বেশি? আল্লাহ কয় না, ঝামেলা বেশি মোনাফেক। তার কারণ হলো কাফের যেটা ওটা তো এস্টেট আয়াত পাঁচটা, আর মোনাফেক কোরআনে আয়াত হইলে এগারোটা। মোনাফেকের ঝামেলা মুসলমানদের জন্য বেশি, কাফেরের ঝামেলা এস্টেট, ঠিক কিনা বলেন? আজ ফিলিস্তিনে অত্যাচার চালাচ্ছে ইয়াহুদিরা, স্পষ্ট। কিন্তু আপনার ঘরের মধ্যে ইসলামের দুশ্মনী করে, দাড়িও আছে টুপিও আছে, কোরআনের পথে কথা বললে তারা উল্টে মিলে তাদেরকে গালিগালাজ করে। এটা করবেন কি? এক কাতারে নামাজ পড়ে। এখন কি করবেন? এটা তো সরানো যায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাকুমুস সাআতা সাআতু হাত্তা ইউকাতিলাল মুসলিমুন আল ইয়াহুদ। যতদিন পর্যন্ত মুসলমানদের সাথে, হাদিসটা আমি বলে নিচ্ছি খুব সুবিধা হবে আপনাদের জন্য, যে আল্লাহ নবী বলেন কিয়ামত ততদিন হবে না, অথবা কিয়ামতের পূর্বে অবশ্য অবশ্যই মুসলমান এবং ইহুদিদের সাথে একটা চূড়ান্ত যুদ্ধ বাজবে। কথাটা কে বলছেন? মুসলিম শরীফের দু হাজার হ্যাঁ সহিহ মুসলিমের দু হাজার সাতশো উনত্রিশ নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার রেফারেন্সটা যদি একেবারে ফুট আমার মনে আসতেছে এটাই, না হলে আমি আপনাদেরকে রেফারেন্সটা দিয়ে দিতে পারবো, পরে নিয়ে নিয়েন, কারণ এই হাদিসটা ডাউনলোড করা আছে আমার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তাকুমুস সাআতু।
হাত্তা ইউকাতিলাল মুসলিমুন আল ইয়াহুদ, মুসলমানদের সাথে ইহুদিদের যতদিন পর্যন্ত একটা যুদ্ধ না হবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। আপনারা শুনতেছেন আমার কথা?
জি,
অবশ্যই এই যুদ্ধটা হবে। ফায়ুকাতিলাল মুসলিমুন আল ইয়াহুদা, এই যুদ্ধের রেজাল্ট হবে এই যে মুসলমানরা ইহুদিদেরকে হত্যা করবে। এমন অবস্থা হয়ে যাবে যে শুধুমাত্র তাদেরকে হত্যাই করবে না, বরং শেষ পর্যন্ত ইয়াহুদিরা একটা পর্যায়ে এমন হবে যে তারা তারা শেষ পর্যন্ত পালাতে থাকবে, পালাতে থাকবে হচ্ছে মি ওয়ারাইল সাজার ওয়াল হাজার, সুবহানাল্লাহ বলে, গাছ এবং পাথরের পিছনে তারা পালাতে থাকবে। ফাইয়া কুলুল হাজারু ওয়াস শাজারু আইয়ুহাল মুসলিম ইয়া আব্দাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। গাছ এবং পাথর কথা বলবে, কথা বলে বলতে থাকবে, হে মুসলমান, হে আল্লাহর বান্দা, ইন্নাল ইয়াহুদিয়্যু মি ওয়ারাই, আমার পেছনে একটা ইহুদি লুকাই আছে, ফাকতুলুহু, তাকে হত্যা করো। তারপরে মুসলমানরা তাদেরকে ধরে ধরে হত্যা করবে। ইল্লা ইল্লাল গরকত, কিন্তু গরকত নামক একটা গাছ আছে, যেই গাছটা এই কথাটা বলবে না। ফাইন্নাহু মিন শাজারিল ইয়াহুদ, কারণ এই গাছটা হচ্ছে ইহুদি গাছ। এখন ইহুদিরা এই চিন্তা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে বিশ্বাস করে তারা যেটা করলো তা হচ্ছে যে তারা বেশি বেশি গরকত গাছ লাগায়, যাতে করে ওই গাছের পেছনে কি লুকাইয়া থাকতে পারে।
লুকিয়ে থাকতে পারে,
আপনারা বলেন, যদি বলা হয় যে চোর কোনো জায়গায় নাই, শুধুমাত্র কলেজের সামনে দাঁড়ানো,
এটা স্পষ্ট হয়ে গেল।
তাহলে আপনারা বলেন যে এই চোর ধরা কঠিন না সহজ?
সহজ সহজ
কথা বলেন না, কঠিন না সহজ? কলেজের সামনে যারে পাইবে ওইটাই তো চোর, ঠিক আছে কিনা? তাহলে গাছের পেছনে লুকাইলে গাছ কথা বলে জানাইয়ে দেবে, পাথর বলে দিবে, শুধুমাত্র গরকত গাছের পিছনে তালাশ করলেই তো ইহুদি খুঁজে পাওয়া যাবে, ঠিক কিনা বলেন? মনে রাখেন, আজকে যেই অত্যাচার পীড়ন যাচ্ছে, এরপরেই আসতেছে মুসলমানদের বিজয়। আমি আরো একটা হাদিস আপনাদের উদ্দেশ্যে বলি, কষ্ট হচ্ছে না তো আপনাদের? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা তালহাকা কবাইলা মিন উম্মতি বিল মুশরিকিন। ভালো করে শুনুন, কিয়ামতের পূর্বে এমন একদল উম্মত হবে আমার, যারা এই মুশরিকদের সাথে বন্ধুত্ব পাতাই ফেলাইবে। কাদের সাথে?
মুশরিকদের সাথে
না, আমার কথা ভালো করে নিতে হবে, এটা আমার কথা নয়, নবীজির কথা। কিয়ামতের পূর্বে মুশরিকদের সাথে বন্ধুত্ব করবে একদল উম্মত না সব উম্মত? একদল উম্মত। এই বন্ধুত্বটা এমন হবে, হাত্তা তা'বুদা কাবাইলা মিন উম্মতি আল আসনাম। বন্ধুত্ব করতে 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 শেষ পর্যন্ত এমন অবস্থা হবে যে মুশরিকেরা যে মূর্তি পূজা করে, আমার একদল উম্মত যাইয়া মূর্তির পাশে যাইয়া বা মূর্তির সামনে যাইয়া মাথা নিচু করে পূজা করা শুরু করে দেবে। আমি খুব সাবধান করছি, রাজনৈতিক কারণে, অর্থনৈতিক কারণে, কিংবা নিজের এই ব্যক্তিত্বকে আরো প্রাধান্য দেওয়ার জন্য মুশরিকদের সাথে এমন বন্ধুত্ব করবে একদল উম্মত যারা শেষ পর্যন্ত কি করবে, মূর্তি পূজা পর্যন্ত করবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এটা খুব কঠিন এক মুহূর্ত আমরা কিন্তু চলে আসছি। আমার ভাইরা, হযরত সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাম পিঁপড়াটাকে ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে বললেন, তিনটা প্রশ্ন করছে। এক নম্বর প্রশ্ন হলো, তুমি, আপনারা ভুলে গেছেন নাকি পড়া? এই তোমরা তুমি এই এলানটা জনগণকে কেন করে দিলে? ওদিকে আমরা কথা বলতেছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ এবং মহিলার চাওয়া, ওইদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফোরাতের কিনারে একটা কুকুরও না খাইয়ে গেলে। এইবার শুনুন, সুলাইমান পয়গম্বর মুস্কি হাসি দিয়ে, এই তুমি এই কথাটা কেন জানাইলা? বলছে, প্রত্যেক সরকার প্রধানের উচিত, সরকারের উচিত জনগণের শান্তি এবং নিরাপত্তা বিধান করা। এই জন্য আল্লাহ আমাকে সরকার প্রধান বানাইয়া দিয়েছে। আর জনগণের যদি নিরাপত্তা দিতে না পারি, তাহলে সরকারি পদ থেকে পদত্যাগ করাই আমার জন্য নৈতিকতা। এক, আচ্ছা বুঝলাম। দ্বিতীয় হচ্ছে, তুমি বললে তুমি চললে যাবা না? কেন না, সরকার প্রধানের কাজ এটা নয়, নেতার কাজ এটা নয় যে জনগণকে নিরাপত্তাহীন অবস্থায় রাইখা নিজে আত্মগোপনে যাওয়া, এইটা কোনো সরকার প্রধানের কাজ না। কয় কে নাই, কে কয়?
পিঁপড়ায় পিঁপড়ার নেতায়।
পিঁপড়ার নেতা। আর আমরা কই বুকের রক্ত দেব, আমারটা এক ফোঁটাও না। ঠিক না? নেতা হওয়া এত সহজ? অনেক কষ্টের পরে নেতা হতে হয়। তৃতীয় কোশ্চেন করলেন, তুমি এই তোমার জাতির লোক পিঁপড়াদেরকে সতর্ক করে দিলে, এজন্য তুমি কি পুরস্কার পাবা? বলছে যে এই পৃথিবীতে কোনোদিন নেতৃত্ব পুরস্কারের জন্য হয় না, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন তাদের সেবা করার জন্যই আমি নেতা হয়েছি। তো জনগণের নেতার টার্গেট কি? বাড়ি করা, গাড়ি করা। চেয়ারমানিতে খাড়াইছে, দুই দুইটা পঞ্চ ছিল, তাও একটার বেল ছেঁড়া। ভাইরার কাছ থেকে ধার করে একজোড়া জুতা আনছে, আর খালুর কাছ থেকে একটা পাঞ্জাবি লইছে, সিরা বেশি। এই জন্য দুই বছর যাইতে না যাইতে দশতলা বিল্ডিং এর ফাউন্ডেশন, নিজের গাড়ি বাড়ি টাকা পয়সার অভাব নাই, আসে কোত্থেকে? এটা এটা আমাদের দেশের কথা কই না, এটা চান্দের দেশের মানুষ।
বেগম পাড়া বাড়ি।
বেগমপাড়া বাড়ি। কোত্থেকে আসে? আমার কাছে আফসোস লাগে, হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেল, এই টাকাগুলো করছো দুর্নীতি করছো কর দেশে বানাতি। মানে হুজুর হিসাবে কইছি কইছি যে এইটা হারাম, এখন দেশি হিসাবে কই, টাকাগুলো যদি দেশে রাখতে তাহলে বড় বড় কলকারখানা দেশে তৈরি হতো, আমার দেশে লাখো যুবকের চাকরি হতো, ঠিক কিনা বলেন? দেশটা মাঝখান থেকে আরো মাথা উঁচু করে দাঁড়াতো। এদেরকে কোন সহায়তা আগে দেওয়া দরকার। আহা, কি অবস্থা হলো আমার, আমার জাতি এরকম কেন? দেশের প্রতি একটু মায়া নাই, জনগণের প্রতি কেনই দরদ থাকবে না? এবার জিজ্ঞেস করলেন সুলাইমান পয়গম্বর, আপনি অত দূর থেকে আমার কথা কেমনে শুনলেন?
সুবহানাল্লাহ।
সুলাইমান আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে নিজের গালের সাথে পিঁপড়াটাকে লাগাইয়া বলতেছেন, পিঁপড়ারে, তোর জনগণের জন্য তোর এত মায়া, আমার জনগণের জন্য কি মায়া নাই?
সুবহানাল্লাহ।
এতটুকুই শুধু বললেন। সুলাইমান পয়গাম্বর যদি ওই জায়গায় থাকতেন আর এখানে যদি পিঁপড়ায় অ্যানাউন্স করতো, একটা পিঁপড়াও গর্তে যাইতে পারতে? পিঁপড়া কয় কিলোমিটার বেগে দৌড়ে,
সামান্য
সব মারা যাইতে। একশো কিলোমিটার দূরে ঝড় শুরু হবে, পিঁপড়া এখান থেকে বলবে, বাহাত্তর ঘন্টার মধ্যে ভূমিকম্প হবে, পিঁপড়া তার জাতিকে বলে দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। এবারই বলে রাখি, ঘরের মধ্যে যদি দেখেন পিঁপড়া বেশি উৎপাত করে, এইরকম এক গ্লাসের মধ্যে পানি নেবেন, পানি নিয়ে বলবেন আইয়ুহান নামলু উদখুলু ফি মাসাকিনাকুম। বলেন আইয়ুহান নামলু উদখুলু ফি মাসাকিনাকুম। এটা কোন জায়গায় পাইবেন? এই সূরার আঠারো নম্বর আয়াতে, সূরা নমল, আয়াত নম্বর কত? কয়বার পড়বেন? এত তাড়াতাড়ি তিনবার আন্দাজি, ইহানি তো হুজুরের লাগে, ঠিক না বলেন? দশ বার পড়বেন। কয়বার? কারণ দশ দিক থেকে পিঁপড়ে আসে। দিক কয়টা?
দশটা
এরপর যে দিক আছে এইটার নাম কি? বেদিক। নাম কি? বেদিক। দশ দিকে, এই জন্য দশটা ফু দেবেন, দশ বার পয়রা ফু দিয়া আপনি ঘরের মধ্যে একটু পানিটা ছিটাই দেবেন। ছিটানো শেষ, এর আগেই দেখবেন সব পিঁপড়া মইরে গেছে না গর্তে গেছে।
করতে গেছে।
আলহামদুলিল্লাহ কয় না। কিন্তু মশা তাড়ানোর কোনো দোয়া কোরআনে নাই, থাকলে আমি জানাই দিতাম।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, পিঁপড়ার জায়গা থেকে মানুষের একটা বড় শিক্ষা আছে। আর একটা সময় পিঁপড়া উপকার করেছিল। ফেরাউন যখন হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাকে অত্যাচার করতেছে, অপরাধ একটাই, তিনি ঈমান এনেছেন কার উপরে? ফেরাউন অত্যাচারের এক পর্যায়ে যখন প্রথমে মারলো, অলংকারগুলো খুলে ফেললো, শুনুন, এরপরে একটা তক্তা এনে তার মধ্যে গজারি লোহা গেড়ে তা উল্টাইয়া তার উপর চিৎ করে শোয়াইয়া দিল। লোহাগুলো আসিয়ার শরীরের মধ্যে ঢুকতেছে, রক্ত ফিনকি দিয়ে বেরোচ্ছে। আসিয়া বেহুশ। কিছুক্ষণ পরে লোহার ভেতর থেকে দেহটাকে টেনে টেনে বের করে চাটাইয়ের উপরে শুয়ে দেয়া হলো। আসিয়া রাদিয়াল্লাহু আনহা কিছুক্ষণ পরে হুশ হলো। ফেরাউন জিজ্ঞেস করতেছে, আসিয়া তুমি কি ঠিক হয়েছো? হযরতে আসিয়া চোখের পানি ছেড়ে দিয়ে বলল, হ্যাঁ আমি ঠিক হয়েছি, আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আমার কোনো মাবুদ নেই, আমি ঠিক হয়েছি, আল্লাহ ছাড়া আমার কোনো মাবুদ নেই। তাই নাকি? ফেরাউন চিন্তা করতেছে, আমার আসিয়া আমারই মানে না, আমার বউ আর কেডাই আমারে মানবে? ঘরের বউ যদি ভোট না দেয় উনি কি নেতা হয়? কথা কয় না। এই জন্য যেই নেতারা নির্বাচনে দাঁড়ায় দেখবেন বউরে বেশি পাওয়ার দেয়, পাওয়ার দিয়া দেয় আগে, তুমি যদি নট বলো তাহলে আমি আলু, ঠিক কিনা? কিন্তু একটা মজার ব্যাপার দেখছেন, ফেরাউন যে সর্বশূন্য, আল্লাহ বলছেন ফেরাউন যেদিন মারা গেছে, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়ামা কানু মুনজারিন, আসমান জমিনের মধ্যে কেউ কান্দে নাই এবং কান্না করার কোনো পরিবেশও ছিল না। কারণ সবচেয়ে বেশি কান্দে স্বামীর ইন্তেকালে কে? স্ত্রী। ফেরাউনের মা বাপ তো আগেই মারা গেছে, ও মরবে যেই দিন সবচেয়ে বেশি কানবে তো স্ত্রী, সেই স্ত্রী চলে গেছে আল্লাহর দলে। সেই স্ত্রী মুসা পয়গাম্বরের উপরে বিশ্বাস করেছে, আল্লাহর উপর বিশ্বাস করেছে। তাহলে বোঝা যায় পৃথিবীতে ফেরাউনের ঘরেও আল্লাহ তারা আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, আল্লাহর নেককার মানুষ বানাইয়া রাখেন, ঠিক কিনা বলেন? অতএব যারা কোরআনের কথা বলেন, কোরআনের আন্দোলন করেন, এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে চান, সত্য প্রতিষ্ঠা করতে চান, হতাশ হওয়ার কারণ নাই। কারণ কোন ঘরে আপনার জন্য কেউ অপেক্ষা করছে কোরআন নিয়ে আপনি হয়তো জানেনই না। কেন হতাশ হবেন আপনি? আপনার কাজ আপনি চালিয়ে যান, সত্যর বাতি অবশ্যই জ্বলে উঠবে। হযরতে মুসা আলাইহিস সালামের সেই সময়কার কথা বলছি। ফেরাউন চিন্তা করলো এটার রাখতে লাভ নাই, যত রাখবো ততই ঝামেলা। কথা বুঝছেন কিনা? বললো কড়াই আনো, তেল ঢালো।
প্রায় তিন হাজার মানুষ একত্রে খেতে পারে সেই বিশাল লোহার কড়াই, ওর মধ্যে পইড়ে গেলে অবস্থা শেষ। এবারে তার মধ্যে তেল ঢেলে তারপর উত্তপ্ত করা হলো, টকবক করে তেল ফুটছে। এমন সময় ফেরাউনের দুই সৈন্য এভাবে চ্যাংদোলা করে আসিয়াকে ফেলে দেবে তেলের মধ্যে, আর ফেরাউন এভাবে চামচ, ছুরি আর এভাবে পিতলের বড় পাত্র এনে অপেক্ষা করতেছে। হ্যাঁ, তোমাকে যখন ফ্রাই করা হয়ে যাবে তোমার গোশত, মজ্জা, কলিজা, হাড্ডি এগুলো সব নরম হয়ে যাবে, ভাজি হয়ে যাবে, আমি কেটে কেটে খাবো আর দেখবো তোমার কোন আল্লাহ তোমাকে ফিরায়।
নাউজুবিল্লাহ।
হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন এটা আমার শেষ সময়। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকিয়ে আছেন আমার আসিয়া শেষ পর্যন্ত কি করে। সুবহানাল্লাহ, শেষটা আল্লাহ দেখতে চান। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া কয়, মালিক, আল্লাহ তাআলা ফেরাউন বলেছে আমাকে এখানে ফ্রাই করবে, ভাজি করবে। আল্লাহ তাআলা, আমি জানি আমি যে ইমানের পরীক্ষা দিচ্ছি আর ইমানের উপর ইস্তেকামাত থেকেছি, এর দ্বারা তুমি আমাকে জান্নাত দেবা, তার কারণ আমার নাকের মধ্যে এখন আমি জান্নাতের সুঘ্রাণ পেতেছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে ডাক দিয়া কয়, জিবরাইল যাও তাড়াতাড়ি যাও, আমার আসিয়াকে ওই উত্তপ্ত তেলের মধ্যে ফেলে দেওয়ার আগেই তুমি তোমার নূরের হাত দুইটা আসিয়ার জন্য পেতে ধরো।
সুবহানাল্লাহ।
একটু দেরি হওয়া দরকার, জিবরিল আসবে, চোখের পলকই হঠাৎ করে ডিস্টার্ব করার জন্য একটা পিঁপড়া, ওই যে দুই সৈন্য হাত আর পা ধরে হাত ধরছে যেইটা, সেটা ডান চোখের মধ্যে এসে একেবারে চোখের ভিতরে একটা কামড় দিছে। ও হাত ছাইড়ে দিকে, ওরে মা গো,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। একটা পিঁপড়া মানবতার কল্যাণে কাজ করতে চায়, আর আপনি চান মানুষের উপর চান্দাবাজি করে খাইতে। তুমি পিঁপড়ার জ্ঞানও তোমার নাই। একটা পিঁপড়া নির্যাতিত মানুষের পাশে দাঁড়ায়, আর তুমি নির্যাতন করে করে উল্লাস করো। কে বলছে তুমি মানুষ? কে বলেছে? মানবতার কল্যাণে যদি আমার জীবন না লাগে তাহলে এই জীবনের কোনো দাম নাই। নবী বলেছেন খায়রুন নাস মাইয়ানফাউন নাসা, দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ সে যে অন্য মানুষের কল্যাণ করে। নবী এখানে বলেন নাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিমের নাম ভাঙ্গায় নাই, মানুষ বলেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী বলেছেন পৃথিবীতে তুমি যদি কারো একটা ছোট্ট দোষ ঢেকে রাখো, কিয়ামতের দিন আল্লাহ তোমার বড় একটা দোষ ঢেকে রাখবে। তুমি যদি ছোট্ট একটা অপরাধ ক্ষমা করে দাও, আল্লাহ কিয়ামতের দিন তোমার বড় অপরাধ ক্ষমা করে দিবে। তুমি যদি কারো একটা ছোট্ট বোঝা হালকা করে দাও, আল্লাহ কিয়ামতের দিন তোমার বড় বড় একটা বোঝা, গুনার বোঝা হালকা করে দিবে। সুবহানাল্লাহ।
হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ফেলে দেয়া হলো। ফেরাউন মনে করেছে আসিয়াকে একটু মজা করে খাবো, কিন্তু জিবরিল আলাইহিস সালাম আসিয়াকে কোলে করে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছে। আসিয়া ডাক দিয়া কয়, রব্বুল আলামিন, যে কোনো জান্নাতে আমারে নিও না, এমন একটা জান্নাত দাও, রব্বিবনুলি বাইতান ইনদাকা ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তোমার আরশের কিনার দিয়ে একটা জান্নাতের ঘর বানাইয়া দিও, দূরে জান্নাত দিলে তোমারে দেখতে পারবো না, কথা বলতে পারবো না। আবেগ, আকাঙ্ক্ষা, আপনি যখনই মাজলুম হবেন তখন আল্লাহকে বেশি চাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাম আস্তে করে বললেন যে যাও, তোমাকে ছেড়ে দিলাম, তুমি চলে যাও। এবার বলতেছে সুলাইমান পয়গাম্বর, কি বলতেছে? পিঁপড়ায় বলতেছে, সুলাইমান পয়গাম্বর, আপনার হাতের মধ্যে আমারে রাখলেন, ঠোঁটের সাথে চুমা লাগাইলেন, আমার মর্যাদা কি আপনি কি একটু এই বিশ্ববাসীর কাছে বলে যাবেন? হযরতে সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমি তোমার জন্য দোয়া করে যাই, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সম্মানিত করবেন। একজন পয়গাম্বর, একজন প্রেসিডেন্ট, আল্লাহ তাআলা সেই দোয়ার সম্বন্ধে কোরআনের মধ্যে ইনক্লুড করে দিয়ে কিয়ামত পর্যন্ত নবীর দোয়া যে কবুল হয় সেইটাও বুঝাই দিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। অতএব দোয়া নিতে হয়, দোয়া চাইতে হয়, মানুষের জন্য দোয়া করতে হয়। সুবহানাল্লাহ বলেন।